সো গাইস, সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠলাম, এখন দেখি গরু কিনতে যাই কিনা। কেউ যদি সাথে যেত তাহলে ভালো হইতো। এ ris bhai, ris bhai, bidushi apu, আপনারা কই যাচ্ছেন?
আমরা তো ঘুরতেছি।
কিরে nexus চান্দ, কি অবস্থা?
এই তো ভালো, আপনাদের কি খবর? কই থেকে আসলেন?
এই তো গরু টরু কিনে আসলাম।
আমরা ঘোরাঘুরি।
গরু কিনতে গেছিলেন আপনারা?
<chuckles>
ঘোরাঘুরি এখন ঘুরতে আসছে। গরু কেনা হয়ে গেছে, আমরা ঘুরতে আসছি এদিকে। চলো bidushi আসো।
ভাই আরে দাঁড়ান দাঁড়ান, আমি তো ভাবছিলাম গরু কিনতে যাবো, কিন্তু আমি তো গরু কিনতে পারি না ভালো করে। আপনারা যাবেন আমার সাথে হেল্প করতে?
কি বলো, চলো যাই।
হ্যাঁ, যাওয়া যায়। আমরা এমনিতেও ঘুরতেছি। সো ঘুরা হবে না আরকি।
হ্যাঁ চল চল চল, ঠিক আছে চল।
দাঁড়ান, আমি বাসা থেকে টাকা নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, নিয়ে নেই।
আর নিয়ে আয়, আমরা হাটের দিকে যাইতে লাগে, আসো।
সো গাইস, জলদি জলদি যাই, আমি আমার চেস্ট থেকে টাকা নিয়ে আসি। এই অনেক কয়েকদিন ধরে টাকা জমাচ্ছি গরু কিনবো বলে qurbani eid এ। তো চলো চলো জলদি যাই, টাকা নিয়ে আসি চেস্ট থেকে। দেখছো গাইস কত টাকা আছে আমার কাছে, এখান থেকে কিছু টাকা নিয়ে নিই। এত টাকায় হয়ে যাবে, আর টাকা নিয়ে লাভ নাই। চলো চলো জলদি চলো, নাইলে ওনারা দুজন চলে যাবে না। জলদি জলদি নামো নামো।
বৃষ্টি শুরু হয়ে গেছে, আজকে আর গরু কিনতে যাওয়া হবে না। এ nexus,
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি শুরু হয়ে গেছে।
আরে আসো bidushi, বৃষ্টি শুরু হয়ে গেছে, তোর গরু কেনা আজকে আর হবে না।
আরে
বাড়ি ঢুকে আসো, ভিজে যাবানি সবাই।
চলো, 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 ঠান্ডা পড়তেছে। ভাইরে ভাই।
ওটাই ওটাই, দাঁড়াও এনে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ,
আয় রে ভাই। আচ্ছা শোন nexus, আজকে তোরা গরু কেনা হবে না, হাটের অবস্থা তো পুরো কাদা কাদা।
হ্যাঁ বলেন।
তুই কালকে যাস গরু কিনতে, ঠিক আছে? একটু পরে সন্ধ্যা হয়ে যাবে।
এই রে, ভাবলাম আজকে যাবো গরু কিনতে, বৃষ্টি আসার সময় পাইলো না।
কি আর করার। আয় রে বেচারা। আসো তো দেখি আর বাড়ি কি কি আছে।
হ্যাঁ, অনেক বৃষ্টি হইতেছে।
বেশি কিছু নাই, আমি একা থাকি তো বেশি কিছু বানাই নাই।
হুম হুম হুম। এই nexus এর চাচা তো ভাইরে খুঁজে পাইছে, এই দেখো,
হ্যাঁ কি বলে?
হ্যাঁ, কই?
এই দেখো, এ নীল কিপার, এটা সবুজ কিপার,
এ
আ <giggles>
দেখছো দেখছো?
হ্যাঁ, আমি এটা কিনছিলাম বাজার থেকে।
এই তো কাহিনী।
তাই তো দেখতেছি।
যাই হোক, আসো আসো আসো। এটা মাথায় পড়তো, এটা মাথায় পড়তো,
পড়ি মাথায় নেন।
পর। এই দেখো nexus এর কালার
এই যে
<laughs> আয়
চেঞ্জ হয়ে গেছে।
এইটা আরো ভালো লাগতেছে
হায়!
আয় রে
<giggles>
বেশি।
দাও কাহিনী। যাই হোক, এই তো বৃষ্টি টিষ্টি তো শেষ, রাতও হয়ে গেছে, চলো আমরা যাই bidushi.
চলো, চলো, রাত হয়ে গেছে।
হ্যাঁ বৃষ্টি শেষ।
হ্যাঁ nexus চান্দু, তুমি কালকে গরু কিনে নিও। যাক, আসো bidushi, আসো, চলো চলো, সুন্দর মতো বের হয়ে যায়, আসো আসো আসো।
ওকে ওকে। হ্যাঁ সো গাইজ, ঘুমের থেকে উঠে দেখতেছি সকাল হয়ে গেছে, বৃষ্টিও কমে গেছে। তো জলদি জলদি চলো গরুর হাটে যাই, নাইলে গরুগুলো সব বিক্রি করা হয়ে যাবে, আমি একটা গরু পাবো না তাইলে। তো জলদি চলো জলদি চলো, কারণ ris bhai bidushi apu তো গরু কিনে ফেলছে, ওনারা সম্ভবত যাবে না আর। সো দেখি আর কাউকে পাইনি কি সিটি। ভালোই, কালকে বৃষ্টিতে ভালোই হয়েছে, সবকিছু সতেজ সতেজ লাগতেছে। দেখি কেউ আছে নাকি। কিরে নেরক্স,
কিরে nexus, কি অবস্থা?
কি অবস্থা? অনেকদিন পর দেখা হইলো, কইছিলা ঘুরতে গেছিলা?
আরে হয়, একটু ওয়ার্ল্ড ট্যুরে গেছিলাম আর কি।
আয় হায়। সো qurbani তো চলে আসলো, গরু কিনছো?
না, গরু কিনতে যাবো, হাটে যাবো আজকে না।
ও গরু কিনতে হাটে যাবা? তো চলো চলো, আমিও যাবো তো, দুজন একসাথে কিনি চলো।
ও আচ্ছা, তুমিও কেন নাই?
না আমিও কিনিনি। আরে শুনো কালকে কি হয়েছে, কালকে গরু কিনতে বের হইছি, দেখছি bidushi apu ris bhai যাচ্ছে, ওনাদের সাথে গরু কিনতে যাবো, কিন্তু হঠাৎ বৃষ্টি শুরু হয়েছে, তাই কালকে যাইতে পারিনি।
ও, হায় হায়। আচ্ছা তাহলে চলো, হাট কোথায়?
চলো চলো এখন যাই।
এই জায়গা তো আমি চিনি না।
হাট এইদিকে এইদিকে,
আচ্ছা চলো আসুন।
জলদি চলো জলদি চলো।
ভাই আবার ভালো গরু যাতে বিক্রি না হয়েছে।
হ্যাঁ ভাই আমাদের অনেক দেরি হয়ে গেছে, বেশি দেরি গেলে ভালো গরু পাবো না রে।
হ্যাঁ।
সো গাইজ হাট এখান থেকে হালকা একটু দূরে আছে, সো যাইতে টাইম লাগবে। সো দেখা হবে তোমাদের সাথে হাটে যাওয়ার পরে।
ওকে, সো চলে আসছি আমরা।
ইয়া গাইজ ঘুরতে ঘুরতে চলে আসছে।
নাইস।
আর ওই যে কে আসতেছে,
আরে গরু আয় আয়, কত দাম দিয়া
হ্যাঁ
গরু নাকি এটা?
তোরে কিনছি।
গরু নিয়ে আসছে, এ গরু নিয়ে আসছে নেরক্স। এ আপু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ও, আপনি দাঁড়ান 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 দাঁড়ান।
হ্যাঁ ভাইয়া বলো বলো।
কি অস্থির গরু, আহা।
এ
কত দাম
এ ভাই
অস্থির গরু কই পাইলা?
নিচ্ছে এটা?
অনেক অনেক। ভাই নিছি একজনের কাছ থেকে ভাই।
কার কাছ থেকে নিছো?
আরে ওইদিকে গিয়েই পাবা, একজন বিক্রেতা আছে, তোমরা ঢুকলেই পাবা, ওনার কাছ থেকে নিছি।
হ্যাঁ হ্যাঁ এ গরুটা তো অস্থির গরু।
দাম কত নিচ্ছে গরুর?
হ্যাঁ ভাই অনেক অনেক
দাম কত? দামও কি অস্থির নিছে?
ভাই ভাই বইলো না ভাই, দামের কথা বইলো না ভাই, একদম মানে কি বলবো।
কত নিছে? কত নিছে? কত নিছে?
ভাই নিছে অনেক নিছে ভাই, অনেক দাম নিছে কি কম।
ওই অনেকটা কত কত সংখ্যা কত?
ভাই অনেক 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 নিছে মানে।
এ গরু গরু আমাদের সাথে চল, আমাদের সাথে চল, তোর ভালো খাবার দেওয়া হবে।
এ ভাই তোমরা কি বলতেছো, এত টাকা দিয়ে আমি গরু কিনছি।
এ এ নেরক্স কি সব বলো, এ নেরক্স কি সব, আরে আরে গরুর দাম কত?
এ ভাই কি করতেছো মিয়া, তোমার পুলিশে কমপ্লেইন করে দিব মিয়া।
আর দাম কত নিচ্ছে সেটা বলেন।
এ নেরক্স দাম কত নিছে?
আরে বইলো না, বেটা তো পুরা 2 লাখ চাইছিল, পরে আমি কমায় টমায় 1 লাখ 10-এ আনছি মিয়া।
2 লাখ চাইছিল, 1 লাখ 10 আনছো। না না কি মনে হয় নেরক্স জিতছে না
ও ভাই ভাই প্রচুর দাম।
90।
ঠকছে?
আমি 90 আনতে পারবো ভাই গরুটা।
ঠকছো তুমি, এক ভালো দাম পাইলা না, দামাদামি করতে পারো না, ঠকছো ঠকছো।
ভাই তোমরা যাও যাও গিয়া দেখো ভাই প্রচুর দাম একটা। শুনছি মিয়া একবারে 7 লাখে গরু বেচছে বেটা, বাট গরুটা এত ভালো হয় নাই মিয়া, একদম শুকনা।
ইয়ে আরে ভাই এখনকার মার্কেটে আছে দাম বেড়ে গেছে বুঝছো নেরক্স।
হ ভাই আসলে।
এই এরা দামাদামি করতে পারে না, ঠইকে চলে এসে। চলো আমরা একদম, আমরা অর্ধেকেরও কম দাম দিয়ে চলে আসবো, চলো।
ও ভাই ঠিক আছে, দেখবো নাকি গরু কিনো, যাও যাও যাও। ও ভাই ভাই অস্থির গরু, আয় আমরা যাই।
আর গরুটা সাবধানে রাখো।
ভাই তোমাদের মতো চোর থাকবো প্রচুর।
চলো চলো আমরা চলে আসছি গরুর হাট। এ ভাই এবারে গরুর হাটের গেটটা তো সুন্দর করছে, দেখো নেরক্স পুরো তোমার ছবি এঁকে দিছে।
হ, আমার তোমার ছবি মনে হচ্ছে দেখো।
না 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 তোমার ছবি ভালো করে দেখো। সো চলো ভিতরে যাই দেখি কি কি আছে আজকে।
হ, ভিতরে তোমার মতো অনেক বান্দা আছে, সমস্যা নেই।
আয় হায়, এ কিরে ভাই এইটা, এ দোকানদার কই?
এই যে দেখো, এই যে একদম মানে কি রে, সুপারনোভা জুনিয়র।
এটা দোকানদার কই?
এ টাকলা ভাই, আপনি এটা দোকানদার নাকি? টাকলা ভাই,
বলো, বলো কি লাগবে? বলো, বলো কি লাগবে বলো।
হ্যাঁ ভাই এটা কি ভাই? এটা
ভাই আমাদের হচ্ছে এই যে এই ছাগলটা লাগবে আর কি।
এটা হচ্ছে এটা হচ্ছে সুপারনোভা জুনিয়র 2.0।
না মানে এটা কোন প্রজাতির, এটা আমি চিনতে পারতেছি না, এটা কি?
এটা সাইজ এটা হচ্ছে সুপারনোভা প্রজাতি।
ভাই এইসব জিনিস qurbani হয় না, এগুলো ফাউ।
এ ভাই আপনি কে?
আরে আমারে চিনবেন না।
এই,
তাই তো ভাই, আপনি কে?
এই, এই, সর, সর।
আরে আমারে চিনবেন না।
বাদ দাও বাদ দাও, লোক থাকে না, এই যে লোক থাকে না গরু
আমি হচ্ছে এইসব ইয়া করি, ঈদের
লাঠি না।
কিনা দেখতে আসে এ উনি।
মানুষকে একটু হেল্প করি, হেল্প করি।
জি, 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 জি।
কি রে ভাই, আপনার ছাগল তো লাফায় হয়ে যায়, এই ছাগল।
কিরে ভাই আপনি কে? আপনি দোকান সামলান যে, আপনি দোকান সামলান যে।
আরে এগুলো আমার ফ্যান ফলোয়ার সব, তোমরা চিনবা না আমারে।
রিপন ভাইয়ের সাথে
এই যে এখানে অনেক ছাগল আছে, পরে হচ্ছে এখানে গরু আছে।
আচ্ছা ইনি কি আচ্ছা না না, আমার একটা কোশ্চেন আছে ভাই। ইনি যদি সুপারনোভা জুনিয়র হয়, ইনি কি সিনিয়র নাকি?
হুম, জি, জি। না, না, এটা হচ্ছে মিয়া।
না না ইনিও জুনিয়র, ইনি এটা জুনিয়র, এটা জুনিয়রের সেকেন্ড বার।
হ্যাঁ, ২ জন।
আচ্ছা ভাই, এর নাম সুপারনোভা জুনিয়র কেন ভাই? এরা কি ছাগল?
ভাই এরকম এই খ্যাত নাম লাগ ভাই, এসব হারাম জিনিস, খ্যাত জিনিস,
আরে ভাই এইসব জিনিস qurbani হয় না এগুলা।
আসলে তো ভাই
হুম।
এইসব খ্যাত জিনিস qurbani হয় ভাই।
আহাম, আহাম।
এসব খ্যাতনামা জিনিস বলছি qurbani কেউ না।
সেটাই, এইসব জিনিস qurbani হয় না।
আরে
আপনি
ভাই এসব
আরে
তো গরু
উল্টাপাল্টা।
এগুলার
লাগলে বলেন আমাকে যে সেই, সেই ডিলার আছে
হ্যাঁ এই ভাই আপনি
হ্যাঁ।
গরুর, ঠিক আছে?
মাঝখান দিয়ে এসে আমাদের ই খাচ্ছেন। ভাই দোকানদার ভাই শুনেন, এইসব মানে
আরে আপনি চুপ যান।
জি।
নাম দিবেন হালাল নাম দেন, এসব খ্যাত খুত হারাম নাম জিনিস দিয়ে জিনিসটাকে হারাম করেন কেন?
আরে এগুলার এগুলা নোয়া মানে হচ্ছে একদম মোটা জাতীয়।
ভাই।
এই যে এটা অনেক মোটা জাতীয়।
আরে nexus ভাই,
হ্যাঁ ভাই আপনি কে ভাই?
ভাই শুনেন ভাই, এই এই মানে ছাগলটা ভুলেও নিয়েন না, ঠিক আছে? এই ছাগলের চরিত্রে সমস্যা আছে, ১২-১৩টা গাভীন হয়ে পড়ে।
আসলে এ ভাই এই চরিত্রের সমস্যা।
<clears throat>
ভাই এই
শুনেন আপনি এদিকে
এ ভাই, ভাই,
ছাগল নেওয়া যাবে না, ছাগল বাদ বাদ।
এ ভাই শুনেন আরআরডি ভাই
ভাই, ভাই।
এইসব ছাগল,
জি, জি ভাই বলেন।
আপনি এই ছাগল-টাগল বাদ দেন।
এইসব ছাগলটা তো নেওয়াই দরকার নেই ভাই, এইসব ছাগলরে বাইর করে নিয়ে আপনি,
আমাদের
ভাই ছাগল ভাই আমি ডাস্টবিনে ফালায় যাইতেছি ভাই দাঁড়ান।
বাইর করে দিন ছাগল রে, এসব ছাগল রাখবেন
যান, যান, যান।
যান ভাই।
না।
শুনেন আরআরডি ভাই, আপনি এসে আপনার ভেড়াগুলা দেখান।
জি।
হ্যাঁ হ্যাঁ ভেড়া
ভেড়াগুলা
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দেখান, এই ভেড়াগুলো ভালো লাগতেছে, ভেড়াগুলো সুন্দর আছে।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা হচ্ছে বিদেশি ভেড়া।
হ্যাঁ
একদম ইম্পোর্ট করা বিদেশি ভেড়া।
হ্যাঁ, বিদেশ থেকে ইম্পোর্ট
তো গাইস আমরা এখানে দেখতে পাচ্ছি একদম ইম্পোর্টেড ভেড়া চলে আসছে আমাদের আজকে হাটে।
ইম্পোর্টেড।
ভাই, এটা কোন কোন দেশ থেকে ইম্পোর্টেড ভাই একটু বললে ভালোই তো।
এটা হচ্ছে কাজাকিস্তান থেকে ইম্পোর্টেড।
কাজাকিস্তান
কাজাকিস্তান।
কাজাকিস্তান থেকে?
ভাই
কি ভেড়া নাই ভাই?
হ্যাঁ,
গরুটা
ভেড়া নাই?
হায় হায় ভাই, এটার দাম কত হবে?
কিন্তু ভেড়াটা কিন্তু সেই নিয়ে নেন।
এটার দাম হচ্ছে
চোখ বন্ধ করে নিয়ে নেন।
হ্যাঁ, চোখ বন্ধ ভাই, চোখ বন্ধ করে নেবো।
এটার দাম হচ্ছে আপনার ২ স্ট্যাক মানে ২ লাখ।
হ ভাই।
কত কত ভাই?
২ লাখ, ২ লাখ, ২ লাখ।
একটু বেশি বলতেছেন না ভাই, একটু কমায় বলেন, বাজেট একটু টাইট আছে এবার।
আরে ওই ১ জোড়া, ১ জোড়া, ১ জোড়া ২ লাখ।
কি ভাই, ভেড়া দিয়ে রঙও চেঞ্জ করে।
কি এ ভাই,
জি, জি, এটা
এ ভাই
এ কি ভেড়া?
খালি রং চেঞ্জ করে।
শুনেন না, এই যে আরআইডি ভাই শুনেন কইতেছি, এই সাদা ভেড়াটাই ২ ভাইদের দেন, ঠিক আছে?
হ্যাঁ, জি, জি।
একদম আমি বলে দিতেছি ভাইরাও আমি আশা করি আমার সাথে একমত হবে। এই ভেড়ার দাম ৳১,২০,০০০ পারফেক্ট হবে। কি বলেন ভাই?
ভাই
হ্যাঁ, ঠিক, ঠিক, ঠিক। আমিও সহমত জানাচ্ছি।
ভাই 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 ভাই
হ্যাঁ
হ্যাঁ ভাই।
পারলে কি আপনার জন্য হচ্ছে সিট বুক করবো একটু বলেন তো? আমার মানে ফাঁকা আছে আর কি, সিট ফাঁকা আছে পাবনায়, আপনার জন্য বুক করবো?
কি?
কিরে ভাই, এ রং পরিবর্তন, এ ভাই আপনার ভেড়া দিয়ে রং পরিবর্তন
এই এরকম
হ্যাঁ, এই যে বললাম না কাজাকিস্তানের ভেড়া এরা।
করতেছে, ভালো হবে তো খাইতে এগুলা। হাই রে।
কাজাকিস্তানের ভেড়া রং পরিবর্তন করে।
আচ্ছা নেরক্স নিবা নাকি তুমি একটা?
জি, জি, জি।
ভাই 70,000-এর নিচে নেবো না ভাই, 70,000-এর নিচে নেবো না।
ভাই আমি কইতেছি এ না ভাই ৭০,০০০ যাক আপনাদেরও না, এই ব্যাপারী ভাইয়েরও না, আপনারও না।
হুম। জি, জি।
হ্যাঁ মানে আপনার ভাই, আপনার, তার মানে আপনার।
মাঝামাঝি রাখেন কিছু একটা।
আচ্ছা আচ্ছা, আমার একটা কথা, আমরা হাটে আসছি নিজেরা, দোকানদার কাছ থেকে নিচ্ছি ভাই, আপনি মাঝখানে দামাদামি করতেছেন কেন?
না, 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 না। জি। না, না, এটা হচ্ছে আমার ভাই লাগে, এটা আমার ভাই লাগে।
এটা আমার ভাই লাগে।
ভাই লাগে আমার।
ভাই আমি মানে হঠাৎ কোন দিক দিয়ে ভাই হয়ে গেল আমি একটু এটা বুঝতে পারতেছি না।
আ
আচ্ছা এখন আপনি যে দাম বলছে আপনি নিবেন?
হুম।
৳৯০,০০০ হইলে বলেন।
হ্যাঁ।
কি বলো নেরক্স ভাই?
৯০,০০০। জি।
ভাই, ভাই আপনার ভাইয়েরা আপনারা একটু সাইডে আসেন।
নেরক্স কি বলো?
জি ভাইয়া।
চলো চলো দেখি কি বলে।
এই আরে একটু বুঝায় দাও, একটু বুঝায় দাও গিয়ে।
আপনি দাঁড়ান দেখি কি বলে।
আর আপনাদের বাজেট কত? ভেড়ার জন্য বাজেট কত এটা বলেন।
ভাই 70,000-এর নিচে যাইতে চাচ্ছি না ভাই।
৭০,০০০। এখন এই হেলায়ও তো আছে দেখছেন তো একদম টাকলা বুঝছেন?
ভাই আপনার তো যেহেতু পরিচিত,
একটু দাম দরে আপনি এখন কোন আপনার হাইয়েস্ট পারবেন কত?
কি বল, কি করবা নেরক্স?
হাইয়েস্ট হাইয়েস্ট ভাই আমি উনি 90 বলছে, আমি 80-তে যাবো ভাই।
হাইয়েস্ট কোন? ৮০?
হ্যাঁ, আসছি ঠিক আছে।
দাঁড়ান, ওনারে আর একটু আর কিছু কিনবেন নাকি ৳৮০,০০০ একদম ফিক্স মারবো?
হ্যাঁ একটা মানে নেরক্স কিনবে একটা ছাগল, আমি একটা গরু কিনবো।
আচ্ছা, তাহলে এটারে আমি ৮০,০০০ বইলা টাকলারে একটু বুঝাই দিই, ঠিক আছে?
এই গরু তো আর আমি হচ্ছে ভেড়া কাটবো।
দেন দেন ভাই।
আপনারা ওটা হ্যাঁ, হ্যাঁ বইলা দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ ওকে ওকে। এই নেরক্স ভালো একজনের কাছে আসছে।
আর শোনো,
হ্যাঁ, হ্যাঁ, বলো, বলো।
শোনো, শোনো, শোনো। এখন তোমারে একটা জিনিস বইলা দিই, ঠিক আছে? ভাইরা আসছে, অনেক দূর থেকে আসছে। এখন ভাইদের এত টাইম ওয়েস্ট করায়ও না, ঠিক আছে?
হুম, হুম, হুম।
ভাইরা এক দাম বলছে, আমি জানি একটু তোমার জন্য লস হয়ে যায়, বাট বেইচ্চা দাও ৳৮০,০০০ দড়ি খুইলা ভাইয়ের হাতে দাও।
হ্যাঁ ভাই দেন ভাই, দেন ভাই। আপনার ঈদের সালামিও দিবেন ভাই, বকশিস দিব,
আর কথা বাড়ায়ো না, আর কথা বাড়ায়ো না। দরজা এই রশি দাও ভাইরে, ভাইরে রশি দাও।
বকশিস দিব, ঈদে বকশিস দিব ভাই, দেন
ওই যে ইয়া দিয়ে দিবে, হয়ে যাবে।
আম
আর আইডি হয়ে যাবে, হয়ে যাবে, লস হবে না, দিয়ে দাও।
আ
দেন দেন দেন, নেরক্স টাকা দাও।
রশি দিয়ে দাও।
একটা কথা কইলাম হইলে।
এই নেন ভাই, এই যে, এই যে।
এই তো ঈদে বকশিসও দিয়ে দিও।
হ্যাঁ, হ্যাঁ।
আরে সাইড এগুলা
হ্যাঁ, এই যে
দিয়ে দাও।
ফরমালিন।
৳১,০০০ টাকা দিয়েছি।
এই যে এই যে এই যে, এ নাও। এই ভাই আমার কাছে চলে আসছে, এই নেন এই নেন,
আ আচ্ছা, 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 দাঁড়ান, দাঁড়ান।
দেন দেন, ওর কাছে দড়িটা দিয়ে দেন।
সাইড। আরে সাহির, সাহির জানো কি হইছে? এগুলা ফরমালিন খায় বড় করাইছে। এর লাইগা।
আরে চুপচাপ।
এ ভাই কি বললেন, কি বললেন, কি কি
এই কি বললে, কি বললে?
হ্যাঁ, কি, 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 কি?
ফরমালিন কি?
কি কি?
আরে শুনেন, শুনেন, ও বলতেছে, শুনেন, শুনেন।
হ্যাঁ।
হ্যাঁ
ও আপনাদের জন্যে আপেল নিয়ে আসছে, ঠিক আছে?
আপেল, আপেল,
হ্যাঁ
আর বলতেছে ভাইরা তো ইয়া হইছে, আপেলের মধ্যে ফরমালিন দিছে।
আপেলের মধ্যে ফরমালিন দিয়ে?
আরে তুই টাকা দিয়ে এই ফরমালিন আপেল দেখা ভাইজান।
ভাই এসব আপেল দিয়েন না ভাই, ঈদে শরীর খারাপ হয়ে গেলে কি করবো, আপেল
হ্যাঁ, হ্যাঁ।
আরে এটাই বলতেছে যে
দিয়েন না, আপেল দিয়েন না।
জি, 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 জি।
ভাইদেররা আসছে, ভাইদের জন্য ফরমালিন ওয়ালা আপেল তো খাওয়াবো না, আপেলটা ফেইলা দিই, এটা
জি, জি।
হ্যাঁ তা দেন দেন, একটা দড়ি ধরে ধরাই দেন আমাদের।
বলতেছে।
এই যে নেন, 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 আসেন, আসেন।
নেন ভাইরা।
নেরক্স নাও, নেরক্স নাও, নেরক্স নাও।
এই যে আপনি।
এই কাউন্টারের সামনে বাইন্ধা দাও।
নেন, আসেন, আসেন।
কাউন্টার সামনে এখানে বাইরে দেন, যাওয়ার সময় আমরা নিয়ে যাবো, এখনো কেনাকাটা বাকি আছে।
জি, জি, জি। আর কিছু বকশিস দিবেন না?
বাইরে দেন, বাইরে দেন। আরে ভাই বকশিস তো দিলাম কেনার সাথে সাথেই। আরে ওইসব ভাই বুঝেন না, বাজেট একটু টাইট আছে, মানাই নেন, মানাই নেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। সমস্যা নেই।
নেন ভাই, প্রত্যেক বছর আপনাদের এই জায়গা থেকে গরু ছাগল নি ভাই।
যাও, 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 যাও। আরেকটা দিলে আরেকটা বুঝেননি তো, আরেকটা দিলে কেউ
ভাই এটা করলেন, প্রত্যেক বছর আপনার জায়গা থেকে গরু ছাগল নেই, আপনি কমাইতে পারলেন না।
দাঁড়ান।
দুজন একটা দিলে, হ্যাঁ, দুজন একটা দিলেই হইবো। আরেকটা আপনি নেন।
এই তো আসো আসো, এই হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আমি
এই নাও, এই নাও, এই নাও, এই নাও। হ্যাঁ আসো আসো নেরক্স, আসো আসো।
হ্যাঁ, thank you, thank you.
হ্যাঁ কিরে এই জায়গায় কি গরু বেচতেছেন ভাই আপনি?
আচ্ছা। কি রে ভাই, এ তো দেখি একদম চশমা পরা গরু গেছে।
কিরে ভাই এদিকে ঘুমাই গেল নাকি দাঁড়ায় থাকতে থাকতে?
ডিজিটাল বিক্রেতা এ। এ ভাই মনে হয় সমস্যা আছে।
ঘুমাই গেছে নাকি মারা গেছে কে জানে। হ্যালো হ্যালো ভাই, হ্যালো ভাই,
ভাই গরু কি দিছিল ভাই আপনারে?
ভাই এ কি গরুর গন্ধে মারা গেল?
না ভাই, যাকছে যাকছে যাক, বাইচা আছে।
কই গেল, কই গেছে, কই গেছে?
এ ভাই কি হইলো?
আরে ভাই ইনি দাঁড়ায় দাঁড়ায় ঘুমাই গেছিল। হ্যাঁ ভাই আপনি কি দাঁড়ায় দাঁড়ায় ঘুমাই গেছিলেন?
আরে না ভাই, ঘুমাই নাই ভাই, ঘুম ভাঙছে লিগে দৌড়াইতেছি, জগিং করতেছি মিয়া, বটকাই গেছি।
ও নাইস নাইস।
আচ্ছা মানে শখে।
এখন এই গরুটা অস্থির ভাই। দেখেন দেই মাঝের গরুটা অনেক বড় না?
ভাই এক সেকেন্ড ভাই, আপনি কি ইনারও ভাই?
ও ভাই, এটা উলবাড়ি।
এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়ান ভাই, আপনি কি ইনারও ভাই?
হ্যাঁ?
আপনি এখানেও আসছেন?
না, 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 আমি
আরে ভাই রিপন ভাই আমার আপন মানুষ ভাই, আহেন ভাই এটা চুমা দেই।
এ আচ্ছা ভাই গরু কত করে বেচতেছেন?
এই গরু তো বেচতেছি ভাই বহু দামে, মানে এটা একটা কথা জিজ্ঞেলেন আপনি গরু কত করে বেচতেছেন? আপনাকে কোন গরুটা পছন্দ আপনার?
ভাই পছন্দ ঠিক
ভাই।
একদম পাছায় থাপড় দিয়ে
আছে
ভাই, আমরা ভাই হচ্ছে কি বলে এই গরুর জন্য কত
গরু
দেখছো
না ভাই,
70,000 দিব ভাই।
ভেড়া এই গরু নিয়ে কত কনফিউজড এটা।
ভাই, গরু ঠিক আছে কিনবো ভাই, কিন্তু মানে বাজেট টাইট তো, একটু বললে ভালো হতো কোনটা কত।
হুম, হুম।
কোনটা কথা? হ্যাঁ ভাই।
বাজেট আবার টাইট কেমন হয়? বাজেট কম হয় শুনছি মিয়া। আপনি কি না কি কইতাছেন? কিছু খাইছেন নাকি আপনি?
না ভাই আমরা কিছু খাইনি।
আরে ভাই, এটা এই ভাই কথা বাদ দেন, আপনি গরুর দাম বলেন, দাম বলেন আপনি, দাঁড়ান দাঁড়ান,
আরে ভাই শুনেন শুনেন কি হয়েছে। আচ্ছা আমি বলতেছি এটা কেন বলছি শুনে, ওই জায়গা হচ্ছে কি, ওই জায়গায় একটা আবল তাবল নামে একটা ছাগল ছিল, ওই ছাগলের নামটা করে মাথা গেছে ঘুরাইয়ে, এই জন্য একটু উল্টাপাল্টা বলতেছি। তো বাজেট একটু কম তো, একটু ভালো করে একটু দামটা বললেন।
আমার সাথে আসেন, আপনি আমার সাথে আসেন।
হ্যাঁ।
আমি আপনারে
আচ্ছা
গরুর দাম কত?
বলি, এটা হইলো উলবাড়ি শার্ট, ঠিক আছে? একদম পাছায় থাবড় দিয়ে গরু দিবেন, একদম টাটকা গরু।
আচ্ছা হ্যাঁ, টাটকা গরু আছে, দাম কত ভাই বলেন।
এটা হইলো শাহিওয়াল, শাহিওয়াল, ঠিক আছে? এটা হলো শাহিওয়াল।
আচ্ছা ভাই এটা ঠিক আছে, গরুগুলো সব ভালো ভাই, দামটা একটু বলতেন যদি ভালো করে।
কোনটা নিবেন আগে আপনি ওটা কোন মিয়া, উলবাড়ি না শাহিওয়াল?
আরে দাম হিসাবে তো বলবো।
উলবাড়ি নেবো ভাই, দাঁড়ান।
আচ্ছা না না, এ যে বলছে সেটাই নিবো।
আচ্ছা দাঁড়ান, উলবাড়ি বলেন, উলবাড়ির দামটা বলেন ভাই।
দাম বলেন, দাম বলেন, একটু ভালো করে বলেন ভাই, আমরা কিন্তু সববার এখান থেকেই নেই
আরে দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া, হ্যাঁ উলবাড়ি।
উলবাড়ির দামটা একটু বেশি ভাই, উলবাড়ির দাম আমরা চাইতেছি 6 লাখ।
ভাই। এত ভাই আমরা সবসময় আপনার গরু চুরি করে নিল
6 লাখ? এ ভাই, আপনার
এই, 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 এই! ভাই আমার গরু দাও ভাই, এই মিয়া আমার গরু দেন
আরে
আ
মিয়া।
চুপ যা, তুই বেশি কথা কস।
আরে গরুটা।
ভাই শুনেন, এদিকে আসেন ভাই, এদিকে আসেন।
ভাই। বলেন ভাই।
এর কথা কিছু মাইন্ড কইরেন না, ঠিক আছে? আপনার মনে হয় এই গরুর দাম এই ২ লাখ টাকার ৳১ বেশি হবে এই গরুর দাম?
হ্যাঁ ভাই আমার তো একটু মনে হয় না ভাই গরুর দাম এত বেশি ভাই।
2 লাখ টাকা ভাই।
৳৬ লাখ চাই কোন হিসাবে
ভাই আমার,
আচ্ছা আচ্ছা
ভাই?
ভাই ভাই দাঁড়ান ভাই, দাঁড়ান, এই যে নীল রঙালা ভাই, শোনেন শোনেন শোনেন,
তুমি, আচ্ছা ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কন।
এই যে ভাই এই গরুর দাম হচ্ছে,
লস মারাই দিতেছেন মিয়া, এই মিয়া আপনি হরেন।
এ ভাই শুনেন,
চুপ যা তুই, চাপ করে
এই মিয়া আপনি সরেন মিয়া, আমার লস হয়ে যাবে ভাই।
আমরা লস আপনি বলতেছি শুনেন, আমরা আমরা বাইরে, আমাদের বাইরে একটা মহিলার সাথে দেখা হয়েছে, সে আপনার কাছ থেকে গরু কিনছে বললো, সে বলছে 1,20,000
চুপ যা। সাইডে যা তুই, চুপ করে সাইডে দাঁড়া।
আচ্ছা ভাই একটু থামেন ভাই।
দিয়ে কিনছে।
হ্যাঁ ভাই একটু থামেন। এই ভাই আপনি একটু এদিকে আসেন তো sahir ভাই। ভাই এদিকে আসেন ভাই।
আচ্ছা নেরক্স কি মনে হয় এটা কি, কি বলে?
আরে ভাই শুনেন ভাই, 6 লাখে বেচলে তো আমগোরই লাভ। আপনারে আমি 3 লাখ দিব, বাকি 3 লাখ আমার।
আরে নিয়ে এদিকে আসুন ভাই।
চুপ যা না, তুই এই গরু তো চুরাই মাল একটা জানিস ব্যবস্থা করে দেব।
আচ্ছা ভাই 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 শুনেন, এই
আরে 6 লাখ
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
গরু লাস্ট কত রাখবেন ভাই?
ভাই।
শোনেন,
কি রে গরু উল্টো হয়ে গেল কেমনে
এই গরুর তো মনে হয় সমস্যা।
ভাই? এই গরু অসুস্থ ভাই, এই গরু নেওয়া যাবে না
শুনেন, এই গরুটা দেখেন ভাই, ঠিক আছে? একদম ঠিক আছে, দামাদামি করবেন না। চাইলে ওই হালায় দেখছেন চাই কিরকম দাম। নিলে একদম ৳২.৫ লাখ দিতে হবে।
ভাই, আরেকটু কমান ভাই
আপনি
এই মিয়া 2.5 লাখ
বাজেট
একটু আগে বললেন ভাই 2 লাখ টাকা, আপনি 2.5 লাখ টাকা
ভাই।
না, এই যে ৳২ লাখ র গরু এই যে নিয়ে আসেন দেখেন, এই যে
করছেন কেন?
ভাই। এটা ভাই, ভাই একটু কমান
কাতরায় পইড়া আছে। এটা ৳২ লাখ আছে। আপনি এখনো নিতে চাইলে এই যে রশি খুইলা দিতেছে। আমার কোনো সমস্যা নেই।
না ভাই, ভাই একটু কমান ভাই।
ভালো গরু দেখাইছি, ভালো গরু দেখাইছি ভাই।
আচ্ছা ভাই একটু
এইটা
ভাই আমি হচ্ছে কত ভাই, 1 লাখের বেশি দেবো না ভাই।
কমান বাজেট।
৳৮০,০০০ দিয়ে ভেড়া কিনে তুমি ৳১,০০,০০০ গরু চাও? হ্যাঁ?
এ এ ভাই মারো কেন?
হাটে ১ম আসছো তুমি?
এ এ এ এ এ মারো না, এ ভাই, এ ভাই,
তুমি হাটে ১ম আসছো?
এ ভাই, এ ভাই, এরা বাটপার ভাই, এরা বাটপার, এরা বাটপার।
এ ভাই আমরা কাস্টমার ভাই, আমরা কাস্টমার।
না ভাই শুনেন, ওই ৳৮০,০০০ দিয়ে ভেড়া কিনছে। এই একটা এত বড় সাইজের গরু, ওইটা ৳১,০০,০০০ কেমনে দাম কয় আপনিই বলেন।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা ভাই শুনেন, দাম বলছে ঠিক আছে, আমরা কাস্টমার, আমরা দামাদামি করতেই পারি ভাই, তাই বলে মারবেন ওকে ভাই?
বুঝলাম না।
এর জন্য বাজেটটা কমাইতে হবে ভাই, এর জন্য দাম কমাবেন।
হ্যাঁ ভাই, এর জন্য ভাই আমি বড় 70,000 কিনবো জান মিয়া।
হ্যাঁ।
এ ভাই,
আপনি 2.5 লাখ টাকার গরু 1 লাখ টাকা চাইছেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই বেশি না ভাই, 1,50,000, 1,50,000 ধরেন, 1,50,000।
এবার ভালো দাম না, দাঁড়ান দাঁড়ান। আরে মিয়া রায়ন আপনার 1,50,000। এই যে এখন যদি উল্টা পাল্টা দাম কন, উট দিয়ে থাবর খাবো কিন্তু কইলাম।
আচ্ছা আচ্ছা ভাই দাঁড়ান দাঁড়ান, আপনাদেরও না আমাদেরও না ভাই, 2 লাখ, 2 লাখ ভাই।
ভাই ২ লাখ।
ভাই আপনাদেরও না আমাদেরও না ভাই।
না না, 2 লাখ 20 নিচে একদম, 2 লাখ 20, এর নিচে এক টাকা হবে না ভাই।
না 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 ভাই শুনেন শুনেন, 2 লাখ দেন, সাথে ঈদের বকশিশ দিব।
চাইছে দাঁড়া।
না ভাই না, জানা আপনার লেগে আরো 5,000 কম।
দাঁড়া। এই জীবন চুপ যা। আমি ডিল করতেছি।
এই ভাই আপনি থামেন মিয়া, আপনি আমার লস করাইতেছেন ভাই।
চুপ যা, চুপ যা, চুপ যা।
6 লাখ টাকার গরু 2 লাখই দিয়ে দিলাম।
এদিকে যা।
আরে ওকে বলতে দে ভাই, ওকে বলতে দে, ওকে বলতে দে।
দাঁড়ান, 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 দাঁড়ান।
নেরক্স কিছু উল্টাপাল্টা বইলো না, আমি দামাদামি করে কমে নিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
ভাই দাঁড়া ভাই, এটা করে 1 লাখ টাকা হবে।
এই দাঁড়ান। ভাই ধ্যান দেই গরুটা কিরকম?
ভাই
একদম মাত্র আনলোড হইছে, একদম ব্র্যান্ড নিউ গরু।
এটা
মাত্র ওই যে দেখেন ওখানে ট্রাকে আসছে, মাত্র নামছে গরু।
ভাই হ্যাঁ ভাই ভালো আছে ভাই।
ও ভাই, এটা তো একদম মানে দাঁতও ভালো আছে, দাঁত কয়টা দিই তো?
কত কত এটা কত
দেন, দেন, দেন।
কত এটা?
ওই গরু দিয়া বহুত ভালা ভাই, ২,২০,০০০ দেন।
ভাই?
এই নেন দড়ি দিলাম।
আপনাদেরও না আমাদেরও না, 2,10,000 সাথে আপনাদের খরচ দিয়ে দিবানি, সমস্যা নেই।
ধরেন, রশি ধরেন।
এই তো ভাই, thank you, thank you ভাই।
যান, নিয়ে যান। টাকা দিবো।
এই নেন ভাই, এই যে নেন, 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 কই?
ভাই এই যে, আরে নেরক্স আমি দিচ্ছি, আমি নিচ্ছি না, আমি দিচ্ছি, নাও নাও।
আরে স্যার, দাঁত। আচ্ছা ঠিক আছে,
এই যে ভাই আপনার 2 লাখ, আর এই যে সাথে আপনার খরচ, এই নেন খরচ নিয়ে নেন।
ঠিক আছে যান ভাই। এই গরু আপনার গরু আর
এই এই নেরক্স, নেরক্স তোমার ছাগলটা নাও, তোমার ভেড়াটা নিয়ে নাও, এই যে এই যে।
আচ্ছা, এই কি কই ভাড়া কই, ভাড়া কই?
ভাই, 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 ভাই আপনার সাথে ওই যে ছোট একটা বাচ্চা আছে না, এটাও ফ্রি দিলাম। আর এই যে এই গরুটারও ফ্রি দিলাম।
না ভাই আমাদের এরকম অসুস্থ গরু লাগবে না, আপনি দড়ি দেন, এই বাচ্চাটাকে নিয়ে যাচ্ছি।
ওটা
এই যে নেন, ধরে নেন। ওইটা নিয়ে গেলে সমস্যা আছে, ওইটা রাইখে।
হ্যাঁ আর ভাই ওইসব, আর ভাই আপনাকে একটা উপদেশ দিই, ওইসব সুপারনোভা জুনিয়র ওইসব আলতু ফালতু নাম দিয়েন না ভাই, লোকজন মারবে না আপনাকে।
ভাই ঠিকভাবে ডাস্টবিনে ফালাই দিয়ে আসছে। এই যে এটার বড় করবেন।
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই। এ চলো নেরক্স চলো, সেই কেনাকাটা হয়েছে। আর নীল শার্টালা, নীল কি কয়, নীল সোয়েটার না, এই নীল সোয়েটার আলা ভাই ধন্যবাদ ভাই।
ও ভাই থাঙ্গু, থাঙ্গু আবার আইসেন।
ভাই, ধন্যবাদ।
ও ভাই ধন্যবাদ ভাই, আবার আসবো, প্রত্যেক বছর এখান থেকেই নি। এই নেরক্স জলদি চলো, নেরক্স জলদি চলো, বাসায় যাই।
চলো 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 চলো।
শোনো, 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 শোনো।
মিয়া তুমি আমার লস করে দিলে, এটা একটা কাম করলা।
আরে তোর কোনো লস করাই নেই। হুদেই ২,১০,০০০ টাকা লাভ করে লইছি আমরা। এর তো ১ লাখ, ১ লাখ আমার, আর এর তোর ১০,০০০।
ঠিক আছে,
তুই তো ভেড়া বেচছিস, তোর ভেড়ায় তো তুই প্রফিট করছিস।
হ্যাঁ,
এখন শোন,
এ নেরক্স,
হ্যাঁ।
তোর গরু তো দামি এখানে রাইখা দিছে, ওরে আমি ওই পিচাটা লুল্লা মার্কা গরু ছিল, এটারে রশি ধরে আইনা বেচে
এটা কি চোরাই গরু? চোরাই গরুটা ওইটা?
এ নেরক্স কিছু শুনতেছো নাকি কথাবার্তা কিছু?
ওহা।
আরে সাবাস
ভাই এই তেমন
ঠিক আছে, ঠিক আছে।
ভাই, এদিকে আয় ভাই, তোমার একটা চুমা দিই ভাই, এদিকে আও।
করবি।
যাই দেখবা?
নেরক্স কিছু কথাবার্তা শুনলা নাকি?
ভাই।
ও ভাই, একবার যাই দেখবা?
না থাক বাদ দাও, অনেক টাইম হয়েছে, চলো গরু নিয়ে জলদি জলদি যাই। ভাই একটু পরে সম্ভবত সন্ধ্যা হয়ে যাবে, তো জলদি জলদি যাই, নদীর পাড় দিয়ে যাই। এ নেরক্স জলদি জলদি চলো, সন্ধ্যা হয়ে গেছে অলমোস্ট, জলদি চলো, রাত হয়ে যাবে একটু পরেই।
ও ভাই।
এ ভাই এরা দুজন কারা? এ এ নেরক্স,
থাম থাম থাম।
এই থাম, এই জায়গায় থাম, নড়বি না।
এ ভাই এরা কারা? এ ভাই তোমরা কারা?
আমার পরিচয় তোর কিল্লাই দিমু, তুই কেডা?
তোরা কোথায় ভাই? কি রে ভাই, আপনি
ভাই তোমরা কারা ভাই? আমরা এখানে স্থানীয়, তোমরা কারা আসছো এখানে?
আবার আবার জিগায়, আবার
আবার মারে, আবার
এ
গায়ে হাত দেস।
মারে, আবার মারে।
এ নেরক্স মারতেছে ভাই।
এই,
হ্যাঁ
এ
এ আবার মারে।
ভাই,
এ ভাই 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 দাঁড়াও, ভাই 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 দাঁড়াও, মাইরো না, মাইরো না ভাই, দাঁড়াও দাঁড়াও, কথা বলো কথা বলো।
একটা কথাও কবি না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তোমার অবস্থা সম্পদ করে দাও, একটু বেশি কথা
ভাই তুই থাম, ভাই, ভাই,
এ নেরক্স নেরক্স দাঁড়াও
বলবে ভাই।
ভাই তুই থাম।
দাঁড়াও দাঁড়াও, নেরক্স দাঁড়াও,
আবার কথা কয়।
থামো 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 ভাই বলেন।
হ্যাঁ হ্যাঁ,
তোদের কাছে কয়টা গরু আছে?
ভাই আমরা মাত্র হাট থেকে আসলাম ভাই, মাত্র কিনছি একটা গরু, একটা এই যে কি জানি না, আর একটা কি কয় ছাগল আছে।
ছাগল আছে, গরু আছে।
সব রশি এনে ফালায়া তোরা যা।
ভাই কি বলেন ভাই, কোরবানির জন্য মাত্র কিনে আনলাম ভাই, কি বলেন এইসব?
আচ্ছা ভাই দাঁড়ান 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 দাঁড়ান।
তোরে কি আমি উর্দু ভাষা কইছি নাকি? বাংলায় তো কইছি, রাইখা যা সব।
না ভাই আপনি, না ভাই
নেরক্স কি বললো?
ভাইয়ের কথা বুঝো না, ভাইয়ের কথা বুঝো না, হ্যাঁ?
দাঁড়ান দাঁড়ান, শুনেন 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 ভাই, শুনেন শুনেন শুনেন, আপনি তোতলাই বলছেন ভাই, তাই কিছু বুঝি নাই। আচ্ছা হ্যাঁ,
কি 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 কইলি তুই? তুই আবার অপমান করলি?
তুই অসম্মান করস বাইরে, বাইরে অসম্মান করস।
ভাই দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, দাঁড়ান, মারেন না ভাই, মারেন না ভাই, ভাই মারেন না।
অসম্মানের কি হইলো ভাই, সত্যি কথাই তো কইলাম, যেটা সত্য সেটা
এ নেরক্স, এ নেরক্স,
আবার
না।
এ ভাই ভাই দাঁড়ান, আমি একটু বুঝাই দিই।
কথা কস।
এ নেরক্স মাইর খাবি নাকি ভাই? থাম না, এদের কাছে ছুরি আছে দেখতেছিস না
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ ভাই, কি কি লাগবে বলেন?
একদম কাইটা লামু কইলাম, কাইটা কিন্তু কুত্তারে খাওয়াই দিব।
ভাই?
আপনার ভাই
ভাই দাঁড়ান ভাই, বলেন ভাই কি লাগবে বলেন ভাই।
এই যে এহালে গরুগুলা সব বাইন্দা তোরা যা।
ভাই মাত্র কিনছি ভাই, আপনার
বাংলা তো বুঝো না।
ভাই আপনার আপনার আর দিচ্ছি দিচ্ছি।
এ ভাই দাঁড়া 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 দাঁড়া, এ nexus আমি ভয় পাবো কেন?
আচ্ছা
তুমি জানো আমি কি?
এ ভাই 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 দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, ভাই দাঁড়ান
সিআইডি কে চেনো? সিআইডি কে চেনো?
ভয় পাইতি না, হ্যাঁ? ভয়
সিআইডি কে
ভাই,
পাইতি না।
চেনো?
দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, ভাই ভাই
দাঁড়া দাঁড়া দাঁড়া, সিআইডি কে
আবার কথা কয়।
মাইরেন না ভাই, মাইরেন না।
চেনো তুমি? দাঁড়া দাঁড়া, সিআইডি কে চেনো?
রাখ সিআইডি,
এটা কেডা?
সিআইডি রেসিপি প্রজ্ঞানকে চেনো?
সিআইডি তোর ছেলের গুষ্টি খিলাই।
আমি তার ছেলে। তোমার আমার কাছে কিন্তু বন্দুক আছে।
রাখ তোর বন্দুক। আমগো কাছে যে মেশিন আছে না, তোরে 40 বার টুকরা কইরা 20 বার খাওয়া যাইবো।
আচ্ছা ভাই ভাই দাঁড়ান, কিছু খায়েন না ভাই, আমাদের কোনো ক্ষতি করেন না, আমরা এখানে এই যে রেখে দিছি ভাই, নেন। নেরক্স রাখো রাখো রাখো, নেরক্স রাখো
এবারে এদিকে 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 পকেটে যত টাকা আছে সব ফালা।
ভাই। একটা ভাই এই যে আপাতত এই কয়টাই আছে ভাই, গরু মাত্র কিনে আনছি, সব শেষ হয়ে গেছে ভাই।
এ টাকা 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 ভরা।
টাকা উড়াস,
ফেরত দাও, ফেরত দাও নেরক্স, ফেরত দাও নেরক্স, ফেরত দাও, ওই সাথ দিও না, আর দিও না। না ভাই সবই দিছি ভাই,
সব দে।
এই তো সবই তো দিছি ভাই, সবই তো দিছি।
ভাই মাত্র কিনে আনছি ভাই, জন্য টাকা কম।
আচ্ছা ঠিক আছে, এবার ওইদিকে তাকা, ওইদিকে তাকা।
আচ্ছা ভাই একটা কথা ভাই, আপনাদের তো কোনো সময় দেখলাম না ভাই এখানে, আপনারা কারা ভাই?
ভাই
আবার কথা কস তুই।
এ নেরক্স এদিকে আসো, নেরক্স এদিকে আসো।
থাম, থাম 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 থাম।
বেশি কথা কয়, বেশি কথা কয়।
না ভাই ওই যে তাকাইছি ভাই, তাকাইছি ভাই, তাকাইছি।
ওইদিকে তাকা, ওইদিকে। 1 থেকে 3 গুণ খিচ্চা দর দিবি, যদি পিছে তাকাস একদম কাইটটা লামু গেলাম।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
আচ্ছা
1 2 3 দৌড় দে।
নেরক্স ভাগো ভাই, ভাগো নেরক্স, নেরক্স ভাই কি হইলো এটা ভাই?
ধরতে না কা?
ভাই, এসিপির ভয় দিলাম, সিআইডির ভয় দিলাম, তাও ওরা ভয় পাইলো না ভাই।
ভাই নেরক্স ভাই এটা কি হইলো ভাই? আমরা মাত্র এত টাকা খরচ করে গরু কিনে আনলাম, আর আমরা ভাই মাঝ রাস্তায় চুরি হয়ে গেছে। গাইজ মাত্র দেখলাম আমরা এত কষ্ট করে গরু কিনে আনলাম, এত টাকা দিয়ে গরু কিনে আনছি, এখন এখানে দুইটা ডাকাত এসে আমাদের কাছ থেকে সবকিছু নিয়ে গেল ভাই। এখন আমরা কুরবানিতে কি করবো নেরক্স ভাই?
আল্লাহ জানে ভাই।
ওখানে তো আর গরু এটি ভালো হতো না ভাই, আমরা এত কষ্ট করে কিনলাম, ওরা নিয়ে গেল ভাই। সিটিতে এসব কিছু হচ্ছে এই এখন কে জানে কি করব
আচ্ছা এখন কি করবা তাহলে? পুলিশের কাছে কমপ্লেইন করা লাগবে।
ভাই। পুলিশের কাছে কমপ্লেন করলে কিছু হবে ভাই? এরা এই এলাকার ছিল না, অন্য এলাকা থেকে আসছে।
হ্যাঁ, এটাও ঠিক বলছেন।
গাইজ এখন টেনশন হচ্ছে একটা, এবারে qurbani তে কি করবো তাইলে আমরা? আচ্ছা নেরো, যা হওয়ার হয়েছে, এখন একটা উপায় ভাবতে হবে যে কেমনে qurbani টা দেওয়া যায়।
আহ কিরে ভাই, কিরে
হ্যাঁ ভাই। এই দাঁড়াও, এই নীল ভাই আসছে।
কে এ ওই যে নীল নীল ভাই না?
ভাই আপনারা এখানে? হ্যাঁ ভাই, আপনারা সকালে আজকে সকালবেলা আপনাদের কাছে গরু গেছিলাম না, গরু ভেড়া
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আপনার কাছে
সব সেটেল করে দিলাম না? হ্যাঁ।
আর
কি হলো আপনাদের গরু ভেড়া কই?
কিন্তু সব। ভাই আমরা এখান থেকে যাচ্ছিলাম ভাই, হঠাৎ করে দুইটা
আরে ভাই চুপ হয়ে যাও।
হ্যাঁ।
চোর আসছে অন্য এলাকার ভাই, ছুরি দেখায় সবকিছু নিয়ে টিয়ে চলে গেছে ভাই।
আয় হায়, আমাদের ডাকবেন না, চিল্লান দিবেন না একটা?
ভাই কি বলবো, আমরা যাচ্ছি আইসে মাইরা সাথে সাথে নিয়ে চলে গেছে ভাই।
আয় হায় রে, এখন কি করবেন আপনারা?
ভাই এখন টেনশনে পড়ে গেছে।
সেটাই ভাবতেছি ভাই, টেনশন এবার।
এখন
আচ্ছা, তাহলে এখন কি করা যায়? তো চলেন আমাদের হাটেই চলেন, কারণ এবার দুই তিনটা গরু আর ভেড়া বাইচা গেছে, ওগুলো আমরা কোরবানি দিব একটু পরেই কালকে, ঠিক আছে? তো চলেন, আসেন, আপনারাও আসেন আমাদের সাথে।
আপনাদের সাথে কোরবানি দিতে পারবো তার মানে?
আসেন আসেন।
হ্যাঁ ভাই ধন্যবাদ ভাই, এ ভাই অনেক ভালো ভাই। সো গাইজ আজকে আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে, এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে দিও এবং কমেন্ট করে দিও তোমাদের কোন পার্টটা বেশি ভালো লাগছে। সো এখন যাই আমরা, যাই qurbani দিই। আমাদের গরু তো চুরি হয়ে গেছে, তাই অন্যদের গরু দিয়ে qurbani দিতে হবে। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। Till then bye bye guys, and সবাইকে অগ্রিম ঈদ মোবারক।